বলটা এখন আমার কোর্টে।
আর তোর ভাই চ্যাম্পিয়ন আছে রে, বাঘের বাচ্চা।
কি চ্যাংড়ামো হচ্ছে?
আমি খুব ইম্পর্টেন্ট একটা কাজ করছি, আমি গো লাইভ কমিট করে দিয়েছি। ডান।
এত ফুরকি কোথায় ভাই?
হ্যাঁ, মেলটা চেক কর, 29টা টেস্ট কেস সব পাঠিয়ে দিয়েছি।
29টা কেস সব তাড়াতাড়ি।
হ্যাঁ, ইয়েস। আর তোর ভাই চ্যাম্পিয়ন আছে রে, বাঘের বাচ্চা।
বাহ, তো বেবি খেলা তো সবে শুরু, বলটা এখন আমার কোর্টে। তুই বাঘ না বিড়াল সেটা এবার প্রমাণিত হবে।
এই ঝাঁট চালাস না তো, এই তোর রোজেরই এক ড্রামা আছে, একটু লাইট করে টেস্ট কর না।
বেবি লাইট করে টেস্ট করলে আমার অ্যাপ্রেজালটাও লাইট হবে, তাই না? Not happening, sorry.
আর কি, কারো পৌষ মাস, কারো সর্বনাশ।
হ্যাঁ, আর সাথে আছলা বাঁশ, কমলা লেবু খাই।
এমন যাই একটা ফুঁকে আসি, বুঝলি।
বাঁশ না, একটা কমলা লেবু খাই।
এটা কি চ্যাংড়ামো হচ্ছে? এত হাসির কি আছে?
না নেই,
শোন, কাজটা কিন্তু আমার আজকের মধ্যে চাই।
হয়ে গেছে অর্ণব দা, আমি মেল পাঠিয়ে দিয়েছি।
গুড।
আনফর্চুনেটলি হয়নি অন্যথা।
হয়নি মানে
ও বলতে পারবে,
কি হয়েছে?
না মানে হয়তো গেছে।
তোরা কি ইয়ার্কি মারছিস?
ও মারছে।
You don't understand the impact.
না ঠিক
শোন, কিভাবে করবি কি করবি that's not my concern. I want the revised code by the next stand up call. Am I clear?
হ্যাঁ হ্যাঁ অর্ণব দা।
Good.
হ্যাঁ, কিছু খুঁজছো?
হ্যাঁ
অনন্দা আমার কাছে আছে।
আচ্ছা চলে।
হ্যাঁ আসছি আসছি আসছি।
গুড।
এই তুই কোথায় যাচ্ছিস রে?
হ্যাঁ বাঘ ফুল বিবাদী বাঘ কেস।
বাঘ বেরিয়েছে? হ্যাঁ, কটা
বাবা 86টা,
কটা?
86 86 86 অঙ্কটা কর।
সালা আর মরা।
তুই বরং কাজ কর, আমি ফুঁকে আসি।
হ্যাঁ যাও চাটো আর কি।
কথা বলেছিল তুই।
হ্যাঁ, হ্যালো, আমার সিস্টেমটা হ্যাং হয়ে গেছে, আমি খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ করছিলাম, বা please help.
Employee ID please.
হ্যাঁ, 22011963।
22011963। দেখে বলছি 2 ঘন্টা পর।
আচ্ছা, কতক্ষণ?
মিনিমাম 2 ঘন্টা। অনেক টিকিট পড়ে আছে ভাই, আপনার লাইন আসতে মিনিমাম 2 ঘন্টা তো লাগবেই।
আরে আমি খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ করছি, আমি গো লাইভ কমিট করে দিয়েছি।
আরে সে তো অনেকেই আছে, আমাকে আপনার দেখতে হলে বাকিরা তো আর আমাকে দেখবে না, একটু বোঝার চেষ্টা করুন ভাই।
আরে তো মহা মুশকিল, আপনারা একটু তাড়াতাড়ি করুন না।
দেখছি দেখছি, কন্ট্যাক্ট করে নেবো আপনাকে সময় হলে। Can I help you with anything else?
No, you have already made my evening very good.
আচ্ছা সৈনিক,
আরে অসীম, হ্যাঁ বলো।
ভালো আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি। বলছিলাম যে তোমার কেশবকে মনে আছে? কেশব?
কেশব, শোনা শোনা মনে হচ্ছে, কে বলো তো?
হ্যাঁ, ওই কদিন আগে আমি কেশবকে একটা ক্লাউড রোলে রেফার করেছিলাম আর কি। সেটা কেশব।
কেশব আগারওয়াল?
না না না, আগারওয়াল টাগারওয়াল না, মারওয়ারি না, বাঙালি, বাঙালি রায়। আন্দাজ 2 সপ্তাহ আগে সিভিটা পাঠিয়েছিলাম একটা ক্লাউড রোলের জন্য।
আরে হ্যাঁ হ্যাঁ, মনে আছে মনে আছে, মনে আছে আমার।
ক্লাউড রোল।
ও তো হোল্ডে আছে।
আচ্ছা আচ্ছা, মানে একটু যদি তুমি দেখতে, কারণ অনেকগুলো ইন্টারভিউ রাউন্ড না ও পার করে নিয়েছে, ছেলেটা ভালো ছেলে।
হ্যাঁ মানে শোনো না, মনে আছে আমার ওকে। আমাকে এখন যেতে হবে, হ্যাঁ আমার একটা মিটিং আছে, আমি তোমার সাথে পরে কথা বলছি।
মিটিং আছে। ও ফালতু কথা। জানেন তো, মাঝে মাঝে বুঝতে পারি না এটা IT company না সরকারি ব্যাংক, সবই সালা বলছে। ওটাও খারাপ বাবা।